হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই তো চলে আসলাম আরও নতুন একটা mini vlog নিয়ে। এই তো এখানে আমরা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি রিয়াদে, রিয়াদ দিলাম। এই তো এখানে আমরা সবাই মিলে গাড়িতে বসেছিলাম। আর এই তো বাবু কথা বলতেছিল, মানে গাড়িতে ছিল তো, তো বলতেছিল বাসায় যাবে। প্রায় এক দেড় ঘন্টার রাস্তার পরে বলতেছে বাসায় যাবে, ওরা আর ভালো লাগে না। মানে বাসায় থাকলে তো দুষ্টামি করে, খেলাধুলা করে, আর এখানে গাড়ির মধ্যে বন্ধ, ভালো লাগতেছিল না। তো এই তো এখানে মোবাইল দেখতেছিল, মানে কতক্ষণ ভালো লাগে না বলতেছিল, তারপরে মোবাইল দিলাম, মোবাইল দেখতেছিল। আর এই তো এখানে রিয়াদ যাওয়ার রাস্তা, পুরা দুই পাশে মরুভূমি, আশেপাশে কোনো কিছুই দেখা যায় না, শুধু মরুভূমির মতো বালু, দুই পাশে বালু ছাড়া আর কিছুই নাই। তো এই তো এখানে আমরা যাচ্ছি, আমাদের রিয়াদে একটু কাজ আছে, সেই সেই কাজের জন্য। আর ভাবলাম অনেক দিন এরকম বাইরে যাওয়া হয় না, লং ড্রাইভে যাই, জামাই বউ সাথে বাচ্চা কাচ্চা মিলে। এই তো দেখেন এখানে গাড়িতে থেকে ওদের দুজনের অবস্থা, মানে চেহারা পুরো অবস্থাই খারাপ, পুরো পাগলের মতন দেখা যাইতেছে দুজনের। তো গাড়িতে উঠলে দুষ্টামি, ওরা তো আর চুপচাপ থাকে না। এই তো দেখতে দেখতে আমরা রিয়াদ চেকপোস্ট পার হয়ে চলে আসলাম ভিতরে। এখানে এই যে পানি টাঙ্কি দেখা যাচ্ছে। তো আমরা চলে আসলাম রিয়াদ শহরে। তো তো আমরা গিয়েছিলাম এই মার্কেটটাতে, আমাদের এখানেই কাজ ছিল। তো এখানে যাওয়ার পরে আর ওর ভিডিও করা হয় নাই। তো এই তো এখানে ওর বাবার কাজ শেষ, শেষ হওয়ার পরে এখন আমরা বাইরে চলে আসলাম। আসলে আসার সময় তা খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, সেই কারণে আসার সময় কোনো ভিডিও নেওয়া হয় নাই। তো এই তো এখন আমাদের কাজ শেষ, আমরা চলে যাব। আমরা থাকবো না এখানে, দিনে দিনে আসছি চলে যাব। চার ঘন্টা আসতে লাগছে, এখন আবার যাব চার ঘন্টার রাস্তা। আজকে সারাদিনই বাহিরে গাড়ির মধ্যে। আর তো এখানে আমি রিয়াদ শহরের যে বিল্ডিংগুলি আছে ওগুলি দেখতেছিলাম, মানে এগুলার এক একটা ডিজাইন, মানে এর থেকে তো আমাদের দাম্মাম শহর আরও অনেক সুন্দর। মানে এখানে অনেক বড় বড় বিল্ডিং আছে, অনেক বিল্ডিং এক একটা এক এক ডিজাইনের, মানে এগুলি দেখলে পুরা মাথা আউলে যাবে যে মানে কোন ইঞ্জিনিয়ার বা কিভাবে এগুলি বানাইছে। তো যাই হোক, এ তো আশেপাশে দেখতেছিলাম, তা আমি বলতেছিলাম এর থেকে তো আমাদের দাম্মাম শহর আরও সুন্দর, ওখানের বিল্ডিং বা ওখানের আর চারপাশের ভিউ অনেক সুন্দর। এ তো যেহেতু বিকাল হয়ে গিয়েছে, এখন ও আমার কাছে আসছে, সামনে এসে বসছে, তখন বলতেছে যে আম্মু রোদ লাগে। আর এই তো এখানে সারাও দেখতেছিল, যা শুধু জিজ্ঞাসা করতেছিল আম্মু এটা কি ওইটা কি। আর এই তো এখানে ও মানে ঘুমায় গেছিলো, এখানে চিপসও খাচ্ছে সাথে ঘুমাচ্ছে, মানে খাওয়াও কোনো বন্ধ হবে না, খেতে খেতেই ঘুমাচ্ছিল। তো ওখানে ওর ঘুম সে। তা আমরা একটা পেট্রোল পাম্পে আসছিলাম খাওয়া দাওয়া করার জন্য। তো এখান থেকে ওদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিলাম। এ তো সন্ধ্যার একটু আগের সময়ে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। সেই বাসা থেকে বের হয়েছিলাম খাওয়া দাওয়া করে, তারপরে আর সারা রাস্তা গাড়ি থামানো হয় নাই, খাওয়া হয় নাই। তো তো যেহেতু ভাবলাম যে কাজ শেষ, এখন আগে খাওয়া দাওয়া করি তারপরে রওনা দিব।
তো তো এখানে আমরা ভিতরে বসলাম, আর ওরা তো মানে এতক্ষণ পর একটু খোলামেলা জায়গা পেয়েছে, সেজন্য আবার ওদের দুষ্টামি শুরু। এই তো এখানে ওরা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলো, আর এই তো এখানে আমাদের খাবার চলে আসছে। এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। মানে সারাদিনে এতই ক্ষুধার্ত ছিলাম সবাই, সেজন্য এতগুলো খাবার নেওয়া হয়েছে। তো এই তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। খাওয়া দাওয়া করে তারপরে আমরা এখন আবার চলে যাব গাড়িতে। আবার সেই লম্বা জার্নি চার ঘন্টার, বাসায় যেতে যেতে প্রায় পাঁচ ঘন্টা। তো তো খাওয়া দাওয়া শেষ কর খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা গাড়িতে উঠলাম, উঠে বসলাম। তো এখন আজকে সারাদিনের জার্নি আমাদের আবার শুরু আগের মতন। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।